হ্যালো সবাইকে, বিকেল হয়েছে তাই মনটা একটু ফুচকা ফুচকা খাওয়ার জন্য করছিল, কিন্তু বাইরেও যেতে ইচ্ছে করছিল না, তাই ভাবলাম নিজেই ট্রাই করি বাড়িতে বানানোর ফুচকা। চলো তার জন্য তোড়জোড় শুরু করে দিয়েছি। দেখো কি সুন্দর ফুলকো ফুলকো ফুচকা ফুলে গেছে। আর হ্যাঁ, যদি তোমরা কেউ ফুচকা খেতে চাও আগে কিন্তু আমার চ্যানেলটাকে গিয়ে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব না করলে, চ্যানেলটাকে না লাইক শেয়ার করলে তাহলে বলো তো কী করে আমার চ্যানেলটা গ্রো করবে? তোমরা সবাই ভিডিওগুলো দেখে চলে যাও, কিন্তু সাপোর্ট করতে তো ভুলে যাও। তাই চ্যানেলটিকে একটু তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিও, তাহলে আমার হাতে স্পেশাল স্পেশাল ফুচকা তোমরা খেতে পারবে। আর হ্যাঁ, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করেছো, একটু হলেও সাপোর্ট করেছো, তাদের অসংখ্য ধন্যবাদ। তাদের কাছ থেকে সাপোর্ট পাওয়ার জন্য, তোমরা যে আমার জন্য এইটুখানি সময় বাইর করেছো, এর জন্য অসংখ্য ধন্যবাদ। চলো আমার ফুচকা রেডি, বাই বাই, আবার দেখা।